আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন প্রত্যেকেই সুস্থ নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে মালয়েশিয়ার একটি নতুন আপডেট নিয়ে আসলাম। আজকে ভিডিওতে জানতে পারবেন মালয়েশিয়া শ্রম বাজারে আঠারো হাজার কর্মী যেতে না পারা তাদের সর্বশেষ আপডেট। তো আমাকে অনেকদিন ধরে অনেক বন্ধুরাই, অনেক ভাইয়েরা আমাকে ভিডিও কমেন্টে বলছেন যে মালয়েশিয়ার আঠারো হাজার কর্মীর অবস্থা কি বা আঠারো হাজার কর্মীর ভিসা কি প্রসেসিং হবে মালয়েশিয়ার না হবে না, এগুলো নিয়ে একটা ভিডিও বানাবেন। অনেক ভাই আমাকে প্রশ্নটা করেছেন, তো তাদের উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটা। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার পর পরে আপনারা প্রতিদিন দেখতে পারেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখবেন, প্রত্যেকেই আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন আর তার সাথে ফলো করে পাশে থাকবেন। তো মূল ভিডিওটা হলো আজকের মালয়েশিয়া আঠারো হাজার কর্মী যেতে না পারা তাদের আপডেট। তো তাদের আপডেটে আপনারা জানতে পারবেন যে আসলে কোম্পানি মালয়েশিয়া শ্রম বাজারে তাদেরকে আঠারো হাজার কর্মীদেরকে নিবে কিনা আর কবে নিতে পারে, এই হলো আজকের ভিডিওর মূল টপিক। মালয়েশিয়ার সরকার ইব্রাহিম উনি মালয়েশিয়া প্লান্টেশন সেক্টর খোলার আগে উনি প্রকাশ করেছেন যে প্রথমে নেওয়া হবে আঠারো হাজার কর্মীকে, কিন্তু হঠাৎ করে মালয়েশিয়ার সরকার আবার ঘোষণা দিল যে শুধুমাত্র প্লান্টেশনের সেক্টর খোলা থাকবে, পরবর্তীতে আঠারো হাজার কর্মী নিয়োগ দেওয়া হবে। তো এই প্রস্তাব মালয়েশিয়া সরকার রাখছে। তো বর্তমানে কোন পর্যায়ে রয়েছে? বর্তমানে আমরা যেগুলো প্লান্টেশনের বিষয়ে কাজ শুরু করেছি, কলিং এর নিউ কলিং যেগুলো আমরা দুই হাজার চব্বিশ সালে যেটা শুরু করেছি, সেটা একত্রিশে জানুয়ারি ভিতরে ফ্লাইট করতে হবে প্রত্যেকটা লোককে। তো একত্রিশে জানুয়ারির ভিতরে লাস্ট যে একত্রিশে জানুয়ারি এর ভিতরে মালয়েশিয়ার আঠারো হাজার কর্মীর কোনো ধরনের কোনো খবর থাকবে না। একত্রিশে জানুয়ারির পর সম্ভাবনা আছে যে মালয়েশিয়া শ্রম বাজার আঠারো হাজার কর্মীদের নেওয়ার একটা সুযোগ দিবে সরকার।
তো বর্তমানে কোনো সুখবর নেই, আঠারো হাজার কর্মীদের স্থগিত রয়েছে সবকিছু। বর্তমানে নিউ কলিং যেটা প্লান্টেশন সেক্টরে কর্মী নিবে, এটা খোলা রয়েছে, এটার কাজ চলছে। তো এছাড়া অন্য কোনো কাজ নেই বর্তমানে, শুধুমাত্র প্লান্টেশন সেক্টরের ভিসার কাজটা শুধু রয়েছে। প্রিয় বন্ধুরা, তো যারা অনেক দিন ধরে অপেক্ষা করে আসছেন, হ্যাঁ আপনারা ধৈর্য ধরে দেখতে পারেন, একত্রিশে জানুয়ারির পরে আপনারা হয়তো ভাগ্য খুলতে পারে। তো বিশেষ করে আমাদের বাংলাদেশের যারা বর্তমানে এই আঠারো হাজার কর্মীর মধ্যে আপনারা যারা রয়েছেন, আপনারা আমি জানি আমার জানা মতে আপনারা অনেক ধরনের সমস্যা রয়েছেন, কারণ আপনারা অনেক এজেন্টের কাছে টাকা পয়সা দিয়েছেন, তো টাকা পয়সা উদ্ধার করতে পারতেছেন না। তো আপনাদেরকে অনেক আশা আকাঙ্ক্ষা দিতেছে যে ভিসা হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে বলেই আপনাদেরকে সময় দিন কাল সবকিছুই নিয়ে যাচ্ছে অনেক এজেন্টই। তো যারা ভালো এজেন্ট রয়েছেন তারা হয়তো কিছু টাকা আপনাদেরকে ফেরত দিয়ে দিয়েছে, তো এটা আমার জানা মতে। আর যারা একটু খারাপ দিকে রয়েছে তারা হয়তো নাও দিতে পারে। আর বিশেষ করে শুধু এজেন্সিদের জন্যই শুধু যে আপনাদের সমস্যা হয়েছে তা না, বাংলাদেশ অথবা যে মালয়েশিয়া সরকার তাদেরও দেখা উচিত, কারণ ভিসা টাকা যে আপনারা দিয়েছেন ওই টাকা কিন্তু মালয়েশিয়া সরকার ফেরত দেয়নি কাউকেও। তো আমার মতে আপনারা একটু ধৈর্য ধরে থাকেন একত্রিশে জানুয়ারি পর্যন্ত। তো এরপরেই একটা না একটা আপডেট আসবে ইনশাল্লাহ, আপনাদের একটা ব্যবস্থা হবেই। আঠারো হাজার কর্মীদের মধ্যে যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, আপনারা কমেন্ট করে জানাতে পারেন ভিডিও কমেন্টে, কমেন্ট বক্সে আপনাদের বর্তমান কি অবস্থা রয়েছেন, আর আপনাদের যে এজেন্টগুলো রয়েছে আসলে এজেন্টে কি বলে বা এজেন্টে আপনাদেরকে কোনো টাকা পয়সা ফেরত দিছে কিনা আমার কাছে শেয়ার করেন। যদি আপনার কাছে আপনারা শেয়ার করেন ইনশাল্লাহ আপনারা একদিন না একদিন সফলতা পাবেন। আর আমার আমি যতটুকু চেষ্টা করব আপনাদেরকে আমি উদ্ধার করে দিতে পারবো ইনশাল্লাহ। তো যারা আঠারো হাজার কর্মীর মধ্যে আমার ভিডিওটি দেখবেন আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের সমস্যা, তারপরেও আমি দেখে নিব যে সমস্যা কিভাবে সমাধান করা যায়। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন আরো ভিডিও নিয়ে হাজির হব নতুন নতুন আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।